আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার ভাই আমার জন্য কি নিয়ে এসেছে। তো শুরু করা যাক। প্রথমে ইনসেন্টার সাবান এনেছে আমার জন্য, আর দুটো পাপেয়া সোপ এবং একটি ডাভ সাবান। আর এখানে আছে একটা ভ্যাসলিন, ফার্স্ট রিলিফ একটা মলম টাইপের, এটা আম্মুর জন্য এনেছে। সেন্সোডাইন পেস্ট, এটা আমার নানুর জন্য এনেছে। আর ফেয়ার অ্যান্ড লাভলি স্নোটা আমার জন্য এনেছে। এখানে একটা পারফিউম আছে, পারফিউমের ঘ্রাণটা অনেক সুন্দর। এই আমলা তেলটা এনেছে আমার আম্মুর জন্য। আর এখানে দুটো নিক্স। আর এই ফ্যানটা এনেছে আমার জন্য। সাথে আছে একটা আয়রন। আয়রনটা দেখতে কেমন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি আমার ফ্যানটা আনবক্স করে দেখাবো। ফ্যানটা দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফ্যানটা অনেক ভালো লেগেছে, ফ্যানের বাতাসটাও বেশ। এই যে আমার পুরো ফ্যানটা। আর সাথে চকলেট এনেছিল। এখানে চারটা কিটক্যাট দু ফ্লেভারের। আর এগুলো হলো বড় চারটি কিটক্যাট, সাথে আরও চকলেট আছে। আর এই হলো আমার পুরো শপিংয়েরই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক কমেন্ট শেয়ারও করবেন। তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।